নমস্কার, আমি অমৃতা মুখার্জি। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের শোনাবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা কোণে দেখা। আমার গল্প শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওগুলো লাইক করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। সকালবেলা বৈঠকখানার গাছপালার হাটে ঘুরছিলাম। গত মাসের হাটে কতগুলো গোলাপের কলম কিনেছিলাম, তার মধ্যে বেশিরভাগ পোকা লেগে নষ্ট হয়ে গেছে। নার্সারির লোক আমার জানাশুনো, তাদের বললাম, কীরকম কলম দিয়েছ হে, সে যে টবে বসাতে দেরি সইল না। তাছাড়া আব্দুল কাদের বলে বিক্রি করলে এখন সবাই বলছে আব্দুল কাদের নয়, অত্যন্ত মামুলি জাতের টিরোজ। ব্যাপার কি তোমাদের? নার্সারির পুরনো লোকটাই আজ আছে, সেদিনে ছিল না, তাই ঠকেছিলাম। এ লোকটা খুব অপ্রতিভ হলো, বললে, বাবু এই কি হয়েছে জানেন, বাগানের মালিকেরা আজকাল আছেন কলকাতায়, আমি একা সব দিক দেখতে পারিনি, ঠিকে উড়ে মালি নিয়ে হয়েছে কাজ। তাদের বিশ্বাস করলেও চলে না, আবার না করলেও চলে না। আমি তো সব দিন হাট সামলাতে পারি না বাবু, ওদের ধরে পাঠাতে হয়। আমি বুনেছিলাম টিরোজ 3 ডজন, আমি তো তার কাছ থেকে টিরোজেরই দাম নেব। এখানে এসে যদি আব্দুল কাদের বলে বিক্রি করে তো তারই লাভ, বাড়তি পয়সা আমার নয় তার। বুঝলেন না বাবু? বাজার খুব জেগেছে। বর্ষার নাওয়ালির মুখ, নানা ধরনের গাছের আমদানি হয়েছে। বড় বড় বিলিতি দোপাটি, মালতী, বেল, অতসীলতা, রাস্তার ধারে সারিতে নানা ধরনের পাম, ছোট ছোট পাম থেকে ফ্যান পাম ও বড় টবে ভালো এরিকা পামও আছে। সূর্যমুখীর যদিও এ সময় নয়, কিন্তু সূর্যমুখী এসেছে অনেক। তাছাড়া কলকাতার রাস্তায় অনভিজ্ঞ লোকেদের কাছে অর্কিড বলে যা বিক্রি হয়, সেই নারকেল ছোবড়া ও তার বাঁধা ফার্ন ও রঙিন আগাছা যথেষ্ট বিক্রি হচ্ছে। লোকের ভিড়ও হয়েছে বেশ। হঠাৎ দেখি আমার অনেকদিন আগেকার পুরনো রুমমেট হিমাংশু, 7-এর 3 নম্বর কানাই সরকার লেনে মেসে তার সঙ্গে অনেকদিন এক ঘরে কাটিয়েছি। সে আজ 7-8 বছর আগের কথা। তারপর সে কলকাতা ছেড়ে চলে যায়, আর তার কোনো খবর রাখিনি আজকাল। এই যে হিমাংশু, চিনতে পারো? হিমাংশু চমকে পিছন ফিরে চাইলে এবং কয়েক সেকেন্ড সবিস্ময়ে আমার দিকে চেয়ে থাকার পরে সে আমায় চিনলে। হাত বাড়িয়ে এগিয়ে এলো হাসি মুখে। আরে জগদীশবাবু যে! তারপর? ওহ, আপনার সঙ্গে এক যুগ পরে। তারপর কেমন আছেন বলুন?
আমি বললাম, তোমার গাছপালার শখ দেখছি আছে হিমাংশু। সে মনে আছে দুজনে কতদিন এখানে হাটে আসতাম? হিমাংশু হেসে বললে, তার মনে নেই? আপনি সেই দার্জিলিং লিলি কিনলেন, আপনার তো খুব শখ ছিল লিলির, এখনো আছে? আসুন আসুন, অন্য কোথাও গিয়ে একটু বসি। ও মেসটার কোনো খবর আর রাখেন নাকি? আচ্ছা, সেই অনাদিবাবু কোথায় গেলেন খোঁজ রাখেন? আর সেই যে মেয়েটি স্টোভ জ্বালাতে গিয়ে গা হাত পুড়িয়ে ফেললে, মনে আছে? তার বিয়ে হয়েছে? দুজনে গিয়ে একটা চায়ের দোকানে বসলাম। এ গল্প ও গল্প, নানা পুরনো দিনের কথা। তার কথাবার্তার ভাবে বুঝলাম সে কলকাতায় এসছে অনেকদিন পরে। জিজ্ঞাসা করলাম, আজকাল কোথায় থাকো হিমাংশু? সে বললে, বিএনআরের একটি স্টেশনে বুকিং ক্লার্ক ছিলাম, টাটানগরের ওদিকে। কিছুদিন থাকার পর দেখলাম জায়গাটার মাটিতে ভারী চমৎকার ফুল জন্মায়, জমিও সস্তা। সেখানেই এখন আছি, ফুলের বাগান করেছি। তুমি তো জানো বাগানের শখ আমার চিরকাল। কিছু চাষের জমি নিয়েছি, তাতেই চলে যায়। কিন্তু সেসব কথা থাক, আজ একটা গল্প করি শোনো। গল্পের মতো শোনাবে, কিন্তু আসলে সত্যি ঘটনা। আর আশ্চর্য এই, 10 বছর আগে যখন তোমাদের মেসে থাকতাম তখন এ গল্পের শুরু এবং এর সমাপ্তি ঘটেছে গতকাল। আমি বললাম, ব্যাপার কি? তোমার কথা শুনে মনে হচ্ছে নিশ্চয়ই প্রেমের কাহিনী জড়ানো আছে এর সঙ্গে। বলো বলো। সে বললে, না সেসব নয়, অন্য এক ব্যাপার, কিন্তু আমার পক্ষে কোনো প্রণয় কাহিনীর চেয়ে তা কম মধুর নয়। শোনো বলি। আচ্ছা, তোমার মনে আছে মেসে থাকতে আমি একটা এরিকা পাম কিনেছিলাম? আমাদের ঘরের সামনে টবে বসানো ছিল, মনে আছে? আচ্ছা তাহলে শোনো। তারপর আধ ঘন্টা বসে হিমাংশু তার গল্পটা বলে গেল। আমরা আরও দুবার চা খেলাম, এক বাক্স সিগারেট পোড়ালাম। বউবাজার মোড়ের গির্জার ঘড়িটা যখন 9:30 বাজলো, তখন হিমাংশু গল্প শেষ করে বিদায় নিয়ে চলে গেল। তার গল্পটা আমি আমার নিজের কথায় বলবো, কেননা হিমাংশু সম্বন্ধে কিছু জানা থাকা দরকার গল্পটা ঠিক করে বুঝতে হলে। সেটা আমাকে গোড়াতেই বলে দিতে হবে। হিমাংশু যখন আমার সঙ্গে থাকতো তখন তার চালচলন দেখলে মনে হবার কথা যে সে বেশ অবস্থাপন্ন ঘরের ছেলে। সে যে আহার বিহারে বা বেশভূষায় খুব বেশি শৌখিন ছিল তা নয়, তার শখ ছিল নানা ধরনের এবং এই শখের পেছনে সে পয়সা ব্যয় করত নিতান্ত বেআন্দাজি। তার প্রধান শখ ছিল গাছপালা ও ফুলের। আমার ফুলের শখটা হিমাংশুর কাছ থেকেই পাওয়া, এ কথা বলতে আমার কোনো লজ্জা নেই, কারণ যত তুচ্ছ যত অকিঞ্চিৎকর জিনিসই হোক না কেন, সেখানে সত্যিই কোনো আগ্রহ বা ভালোবাসার সন্ধান পাওয়া যায়, তাকে শ্রদ্ধা না করে পারা যায় না। হিমাংশুর গাছপালার উপর ভালোবাসা ছিল সত্যিকার জিনিস। সে ভালো খেত না, ভালো কাপড় জামা কখনো দেখিনি তার গায়ে।
কিন্তু ও ধরনের সুখ স্বাচ্ছন্দ্য তার কাম্যও ছিল না। তার পয়সার সচ্ছলতা ছিল না কখনো। টিউশনি করে দিন চালাতো, তাও আবার সবসময় জুটত না। তখন বন্ধু বান্ধবদের কাছে ধার করত। যখন ধারও মিলত না তখন দিন কতক চন্দননগরে এক মাসির বাড়ি গিয়ে মাসখানেক মাস দুই কাটিয়ে আসত। কিন্তু পয়সা হাতে হলে কাপড় জামা না কিনুক, খাওয়া দাওয়ায় ব্যয় করুক না করুক, ভালো গাছপালা দেখলে কিনবেই। মেসে আমাদের ঘরের সামনে ছোট একটা অপরিসর বারান্দাতে সে তার গাছপালার টবগুলো রাখত। গোলাপের উপর তার তত ঝোঁক ছিল না। সে ভালোবাসত নানা জাতীয় পাম, বিশেষ করে বড় জাতীয় পাম, আর ভালোবাসত দেশি বিদেশি লতা, উইস্টারিয়া, অতসী, মাধবীলতা, বোগেনভিলিয়া ইত্যাদি। কত পয়সায় যে এদের পিছনে খরচ করেছে। সকালে উঠে ওর কাজই ছিল গাছের পাট পড়তে বসা। শুকনো ডালপালা ভেঙে দিচ্ছে, গাছ ছেঁটে দিচ্ছে, এ টবের মাটি ও টবে ঢালছে, পুরনো টব ফেলে দিয়ে নতুন টবে গাছ বসাচ্ছে, মাটি বদলাচ্ছে। আবার মাঝে মাঝে মাটির সঙ্গে নানা রকমের সার মিশিয়ে পরীক্ষা করত। এ সম্বন্ধে ইংরেজি বাংলা নানা বই কিনত। একবার কি একটা উপায়েও একই লতায় নীল কলমি ও সাদা কলমি ফোটালে। ভায়োলেটের ছিটছিট দেওয়া অতসী অনেক কষ্টে তৈরি করেছিল। বেগুনি রঙের ক্রাইসেনথেমিয়ামের জন্যে অনেক পরিশ্রম ও অর্থ ব্যয় করেছিল, সুবিধা হয়নি। তাছাড়া ও ধরনের মানুষ আমি খুব বেশি দেখিনি যে একটা খেয়াল বা শখের পেছনে সমস্ত মন প্রাণ ঢেলে দিতে পারে। মানুষের মনের শক্তির সে একটা বড় পরিচয়। হিমাংশু বলতো, সেদিন একটা পাড়া গায়ে একজনের বাড়ি গিয়েছি বুঝলেন, তাদের গোলার কাছে 3 বছরের পুরনো নারকেল গাছ হয়ে আছে। সে যে কি সুন্দর দেখাচ্ছে, একটা প্রকাণ্ড তাজা সতেজ সবুজ পাম। সমুদ্রের ধারে নাকি নারকেলের বন আছে, পামের সৌন্দর্য দেখতে হলে সেখানে যেতে হয়। হিমাংশু প্রায়ই পাম আর অর্কিড দেখতে শিবপুর বোটানিক্যাল গার্ডেনে যেত আর এসে তাদের উচ্ছ্বসিত বর্ণনা করত। একবার সে একটা এরিকা পাম কিনে আনলে। খুব ছোট নয়, মাঝারি গোছের মাটির টবে বসানো, কিন্তু এমন সুন্দর এমন সতেজ গাছ বাজারে সাধারণত দেখা যায় না। সে সন্ধান করে দমদমায় কোন বাগানের মালিককে ঘুষ দিয়ে সেখান থেকে কেনে। কলকাতার মেসের বারান্দায় গাছ বাঁচিয়ে রাখা যে কত শক্ত কাজ, যাদের অভিজ্ঞতা আছে তারা সহজেই বুঝতে পারবেন। গোবি মরুভূমিতে গাছ বাঁচিয়ে রাখা এর চেয়ে সহজ। একবার সে আর আমি দিন 20-22-এর জন্যে কলকাতার বাইরে যাই।
চাকরকে আগাম পয়সা পর্যন্ত হিমাংশু দিয়ে গেল গাছে জল দেবার জন্য। ফিরে এসে দেখা গেল 6-7টা ফ্যান পাম্প শুকিয়ে পাকা হয়ে গেছে। সকালে বিকেলে হিমাংশু বালতি বালতি জল টানতো একতলা থেকে তেতলার টবে দেওয়ার জন্য। গাছ বাড়ছে না কেন এর কারণ অনুসন্ধান করতে তার উদ্বেগের অন্ত ছিল না। অন্য সব গাছের চেয়ে কিন্তু ওই এরিকা পাম গাছটার উপর তার মায়া ছিল বেশি। তার খাতা ছিল, তাতে লেখা থাকতো কোন কোন মাসে কোন তারিখে গাছটা নতুন ডাল ছাড়লে। গাছটাও হয়ে পড়ল প্রকাণ্ড। মাটির টব বদলে তাকে পিপে কাটা কাঠের টবে বসাতে হলো। মেসের বারান্দা থেকে নামিয়ে একতলার উঠোনে বসাতে হলো। এসবে লাগলো বছর 5-6। সেবার বাড়িওয়ালার সঙ্গে বনিবনা না হতে আমাদের মেস ভেঙে গেল। দুজনের আর একত্র থাকার সুবিধে হলো না। আমি চলে গেলাম ভবানীপুর, হিমাংশু গিয়ে উঠল শ্যামবাজারের আর একটা মেসে। একদিন আমায় এসে বিমর্ষ মুখে বললে, কি করি জগদীশবাবু, ও মেসে আমার টবগুলো রাখার জায়গা হচ্ছে না। অন্য অন্য টবের না হয় কিনারা করতে পারি, কিন্তু সেই এরিকা পামটা সেখানে রাখা একেবারেই অসম্ভব। একটা পরামর্শ দিতে পারেন? অনেকগুলো মেস দেখলাম, অত বড় গাছ রাখার সুবিধে কোথাও হয় না, আর টানাটানির খরচও বেশি। আমি তাকে কোনো পরামর্শ দিতে পারিনি, বা তারপরে আমার সঙ্গে আজকার দিনটি ছাড়া আর কোনোদিন দেখাও হয়নি। বাকিটা হিমাংশুর মুখেই আজ শুনেছি। কোনো উপায় না দেখে হিমাংশু শেষে কোন বন্ধুর পরামর্শে ধর্মতলার এক নিলামওয়ালার কাছে এরিকা পামের টবটা রেখে দেয়। রোজ একবার করে গিয়ে দেখে আসতো খদ্দের পাওয়া গেল কিনা। শুধু যে খদ্দেরের সন্ধানে যেত তা নয়, ওটা তার একটা অজুহাত মাত্র। আসলে যেত গাছটা দেখতে। হিমাংশু কিন্তু নিজের কাছে সেটা স্বীকার করতে চাইতো না। দুদিন পরে যা পরের হয়ে যাবে তার জন্য মায়া কিসের? তবুও একদিন যখন গিয়ে দেখলে গাছটা সে নধ সতেজ শ্রী যেন স্নান হয়ে এসেছে, নিলামওয়ালারা গাছে জল দেয়নি, তেমন যত্ন করেনি। সে লজ্জিত মুখে দোকানের মালিক একজন ফিরিঙ্গি ছোকরাকে বললে, গাছটার তেমন তেজ নেই, এই গরমে জল না পেলে দেখতে ভালো না দেখালে বিক্রি হবে কেন? জল কোথায়? আমি নিজেই না হয়, কারণ দু পয়সা আসে আমারই তো আসবে। তারপর থেকে যেন পয়সার জন্যই করছে এই অছিলায় রোজ বিকালে নিলামওয়ালার দোকানে গিয়ে গাছে জল দিত। এক একদিন দেখতো দোকানের চাকরেরা আগে থেকেই জল দিয়ে রেখেছে।
রোজ নিলামের ডাকের সময় সে সেখানে উপস্থিত থাকত। তার গাছটার দিকে কেউ চেয়েও দেখে না। লোকে চেয়ার, টেবিল, সোফা, আলমারি কিনছে, ভাঙা পুরনো ক্লক ঘড়ি পর্যন্ত বিক্রি হয়ে গেল। কিন্তু গাছের শখ খুব বেশি লোকের নেই, গাছটা আর বিক্রি হয় না। একদিন নিলামওয়ালা বললে, বাবু, গাছটার তো সুবিধে হচ্ছে না, তুমি নিয়ে যাবে ফেরত? কিন্তু ফেরত নিয়ে গিয়ে তার রাখবার জায়গা নেই, থাকলে এখানে এসে বিক্রির জন্য দিয়েই বা যাবে কেন? সে সময় তার অত্যন্ত খারাপ যাচ্ছে। চাকুরির চেষ্টায় আকাশ পাতাল হাতড়ে কোথাও কিছু মিলছে না, নিজের থাকার জায়গা নেই তো পিপে কাটা কাঠের টবে বসানো অত বড় গাছ রাখে কোথায়? মাসখানেক পরে হিমাংশুর অবস্থা এমন হলো যে কলকাতায় আর থাকাই চলে না। কলকাতার বাইরে যাবার আগে গাছটার একটা কিনারা হয়ে গেলেও মনে শান্তি পেত, কিন্তু আজও যা কালও তাই। নিলামওয়ালাকে কমিশন রেট আরও বাড়িয়ে দিতে হয়েছে গাছটা রাখার জন্য, নইলে সে দোকানে রাখতে চায় না। কিন্তু হিমাংশুর দুর্ভাবনা এই যে ও কলকাতা ছেড়ে চলে গেলে গাছটার আর যত্ন হবে না। নিলামওয়ালার দায় পড়েছে। কোথায় একটা এরিকা পাম গাছ বাঁচল কি মরল, অত তদারক করার তার গরজ নেই। কিন্তু শেষে বাধ্য হয়ে কলকাতা ছাড়তে হলো হিমাংশুকে। অনেকদিন পর সে আবার এলো কলকাতায়। নিলামওয়ালার দোকানে বিকেলে গেল গাছটা দেখতে। গাছটা নেই, বিক্রি হয়ে গিয়েছে 7.5 টাকায়। কমিশন বাদ দিয়ে হিমাংশুর বিশেষ কিছু রইল না। কিন্তু টাকার জন্য ওর অত দুঃখ নেই। এতদিন পরে সত্যি সত্যি গাছটা পরের হয়ে গেল। তার প্রবল আগ্রহ হলো গাছটা সে দেখে আসে। নিলামওয়ালা সাহেব প্রথমে ঠিকানা দিতে রাজি নন, নানা আপত্তি তুললে। বহু কষ্টে তাকে বুঝিয়ে ঠিকানা জোগাড় করলে। সার্কুলার রোডে এক সাহেবের বাড়িতে গাছটা বিক্রি হয়েছে। হিমাংশু পরদিন সকালে সেখানে গেল। সার্কুলার রোডের ধারেই বাড়ি, ছোট গেটওয়ালা কম্পাউন্ড। উঠোনের একধারে একটা বাতাবি নেবুর গাছ, গাছের কাছে একটা চারা পাকুড় গাছ। সাহেবের গাছপালার শখ আছে, পাম অনেক রকম রেখেছে, তার মধ্যে ওর পামটাই সকলের বড়। হিমাংশু বলে সে হাজারটা পামের মধ্যে নিজেরটা চিনে নিতে পারে। কম্পাউন্ডে ঢোকবার দরকার হলো না, রাস্তার ফুটপাত থেকেই বেশ দেখা যায়। বারান্দায় উঠবার পৈটের ধারেই তার পিপে কাটা টব শুদ্ধ পাম গাছটা বসানো রয়েছে। গাছের চেহারা ভালো, তবে তার কাছে থাকার সময় আরো বেশি সতেজ সবুজ ছিল। হিমাংশুর মনে পড়ল এই গাছটার কবে কোন ডাল গজালো তার খাতায় নোট করা থাকতো। ও বলতে পারে প্রত্যেকটি ডালের জন্মকাহিনী। একদিন তাই ওর মনে ভারী কষ্ট হলো, যেদিন দেখলে সাহেবের মালি নিচের দিকে ডালগুলো সব কেটে দিয়েছে। মালিকে ডাকিয়ে বললে, ডালগুলো ওরকম কেটেছো কেন? মালিটা ভালো মানুষ, বললে, আমি কাটিনি বাবু, সাহেব বলে দিল নিচের ডাল না কাটলে ওপরে কচি ডালে জোর পাবে না। বললে টবের গাছ না হলে ও ডালগুলো আপনা থেকেই ঝরে পড়ে যেত।
হিমাংশু বললে, তোমার সাহেব কিছু জানে না, যা ঝরে যাবার তা গিয়েছে। অত বড় গুড়িটা বার হয়েছে তবে কি করে? আর ভেঙো না। বছর 3-4 কেটে গেল। হিমাংশু গাছের কথা ভুলেছে। সে গালুডি না ঘাটশিলার ওদিকে কোথায় জমি নিয়ে বসবাস করে ফেলেছে ইতিমধ্যে। গাছপালার মধ্যে দিয়েই ভগবান তার উপজীবিকার উপায় করে দিলেন। এখানে হিমাংশু ফুলের চাষ আরম্ভ করে দিলে সুবর্ণরেখা নদীর তীরে। মাটির দেওয়াল তুলে খড়ের বাংলো বাঁধলে। একদিকে দূরে অনুচ্চ পাহাড়, নিকটে দূরে শালবন, কাঁকর মাটির লাল রাস্তা, অপূর্ব সূর্যোদয় ও সূর্যাস্ত। ফুলের চাষে এসে উন্নতি করে ফেললে খুব শিগগিরই। ফুলের চেয়েও বেশি উন্নতি করেছে চীনা ঘাস ও ল্যাভেন্ডার ঘাসের চাষে। এই জীবনই তার চিরকালের কাম্য ছিল। ও জায়গা ছেড়ে শহরে আসতে ইচ্ছেও হতো না। বছর দুই কাটলো আরও। ইতিমধ্যেই সে বিবাহ করেছে, সস্ত্রীক ওখানেই থাকে। আজ 3 দিন হলো কলকাতায় এসেছে, প্রায় 5-6 বছর পরে। কাজকর্ম সেরে কেমন একটা ইচ্ছা হলো, ভাবলে দেখি তো সেই সাহেবের বাড়িতে আমার সেই গাছটা আছে কিনা। বাড়িটা চিনে নিতে কষ্ট হলো না তার, কিন্তু অবাক হয়ে গেল, বাড়ির সে শ্রী আর নেই। বাড়িটাতে বোধহয় মানুষ বাস করেনি বছর দুই কি তার বেশি। উঠোনে বন হয়ে গিয়েছে, পৈটেগুলো ভাঙা, বাতাবি নেবুর গাছে মাকড়সার জাল, বারান্দার রেলিংগুলো খসে পড়েছে। তার সেই এরিকা পামটা আছে, কিন্তু কি চেহারাই হয়েছে। আরও বড় হয়েছে বটে, কিন্তু সে তেজ নেই, শ্রী নেই। নিচের ডালগুলো শুকিয়ে পাখা হয়ে গেছে, ধুলো আর মাকড়সার জালে ভর্তি, যায় যায় অবস্থা। টবও বদলানো হয়নি আর। হিমাংশু বললে, ভাই সত্যি সত্যি তোমায় বলছি, গাছটা যেন আমায় চিনতে পারলে। আমার মনে হলো ও যেন আমায় বলছে, এখান থেকে নিয়ে যাও, আমি তোমার কাছে গেলে হয়তো এখনো বাঁচবো, ছেড়ে যেও না এবার, আমায় বাঁচাও। রাত্রে হিমাংশুর ভালো ঘুম হলো না। আবার সার্কুলার রোডে গেল। সন্ধান নিয়ে জানলে সাহেব মারা গিয়েছে, বুড়ি মেম আছে ইলিয়ট রোডে। পয়সার অভাবে বাড়ি সারাতে পারে না, তাই ভাড়াও হচ্ছে না। এই বাজারে ভাঙা বাড়ি কেনার খদ্দেরও নেই। মেমকে টাকা দিয়ে গাছটাও কিনে নিলে। এখনও সার্কুলার রোডের বাড়িটাতেই আছে। কাল ও গালুডি ফিরে যাবে, গাছটাকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে। বিদায় নেওয়ার সময় হিমাংশু বললে, বৈঠকখানা বাজারে এসেছিলাম কেন জানো? আমার সাধ হয়েছে ওর বিয়ে দেব, তাই একটা ছোটোখাটো অল্প বয়সের দেখতে ভালো পাম খুঁজছিলাম। পাগল নয় হে, পাগল নয়, ভালোবাসার জিনিস হোক তো বুঝতে।
বিদায় নেওয়ার সময় হিমাংশু বললে, বৈঠকখানা বাজারে এসেছিলাম কেন জানো? আমার সাধ হয়েছে ওর বিয়ে দেব, তাই একটা ছোটোখাটো অল্প বয়সের দেখতে ভালো পাম খুঁজছিলাম। <laughs> পাগল নয় হে, পাগল নয়, ভালোবাসার জিনিস হতো তো বুঝতে।